আজকে হলো গিয়ে সন্দ্বীপের এক্সের বার্থডে, মানে যে আমি আজকে বাড়ি যেতে পারবো, মানে Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আসলাম আজ চ্যানেলে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। মানে ব্লগ ভিডিও তো অবশ্যই, কিন্তু আজকে হলো গিয়ে সন্দ্বীপের এক্সের বার্থডে, মানে বুঝতে পারছো সেই লেভেলের একদম ক্রেজ। যাই হোক, আগে যারা ভিডিও দেখেছিলে আগেও বলেছিলাম পার্ট অফ the joke, এটাও বলে দিচ্ছি পার্ট অফ the joke. তো ওটাই ব্যাপার যে আজকে ওর বার্থডে। তো আজকে মোটামুটি এখন 5:30 প্রায় বেজে গেছে, ভেবেছিলাম 3টে 3:30 দিকে যাবো, যেহেতু আমাকে ফিরতে হবে, তো সেই কারণে এখন আমি এসেছি ওর জন্য একটা টি শার্ট নিতে। তো টি শার্টটাকে নিয়ে নিই, দেন কন্টিনিউ করছি। বেসিক্যালি ব্যাপারটা, এখন আমি চলে এসেছি বারাসাত স্টেশন, আর এই যে হাতে দেখতে পাচ্ছ কেক, তার কারণ হলো কি আজকে হলো গিয়ে জেনির জন্মদিন, ঠিক আছে গাইস?
যাত্রীরা অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর 33626 down Duttapukur Sealdah local.
আর এখন আমি যাবো ঠাকুরনগর, অনেকটা লেট হয়ে গেছে যদিও বা রাত্রে ফিরতে হবে, যে করে হোক বাড়িতে ফিরতে হবে, কারণ মা খুব মানে বকবে আমাকে যদি না যাই।
Guys দেখতেই পাচ্ছ এখানে বাজে এখন 6:57, আর ট্রেন ছিল একটা 6:32-এ ট্রেনটা চলে গেছে, ঠিক আছে। আর 7:20-তে ট্রেন আছে। মোটামুটি আমি 20 মিনিট হয়ে গেল এখানে দাঁড়িয়ে আছি প্রায়। মানে এই ট্রেনটা যখন সামনে দিয়ে গেছে, মানে বারাসাত থেকে যখন ছেড়েছে তখন আমি বারাসাতে ঢুকেছি। দেখতেই পাচ্ছ এটা চলে গেছে ট্রেনটা। এই যে এটা 38-এ ছেড়েছে, মানে 40-এ, আমি 40-এর পর পরই ঢুকেছি, 42-এ ঢুকেছি স্টেশনে। আর এখানে দেখতে পাচ্ছ এই 7:20-তে ট্রেন এখনো মানে দমদমে রয়েছে, 7:20-র ট্রেনটা এখনো এই যে দমদমে 1 মিনিট আগে ছাড়লো। গাইস কতটা দেরি এখনো বুঝতে পারছো?
মানে মোটামুটি আমার আজকে মানে ঠাকুরনগর যেতে যেতেই রাত 9টা বেজে যাবে মনে হচ্ছে। কখন ফিরবো কখন কি করবো বুঝতে পারছি না। তারপর ওকে সেলিব্রেশন করানোর আছে, তার কারণ ওর আজকে বার্থডে। এই যে দেখতে পাচ্ছ হাতে নিয়ে নিয়েছি কেক, আর একটা টি শার্ট দেখেছিলাম, টি শার্ট পছন্দ হয়েছিল, বাট সেটা জেনির সাইজে আমি পাইনি। তো ঠিক আছে চলো, পরের বছর ঠিক আবার কোনো না কোনো একটা ভালো জিনিস দিয়ে দেবো। তো বেসিক্যালি ব্যাপারটা চলো গাইজ, আর ট্রেনের জন্য ওয়েট করতে হবে, যখন ট্রেন আসবে তখন ট্রেনে উঠবো। আর একা একা যেহেতু যাচ্ছি, তো একা একা যেহেতু যাচ্ছি তো জানি না কখন কি করবো না করবো। দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ কি হয়। ফার্স্ট টাইম একা একা এক্সপিরিয়েন্স এত রাত্রেবেলা। বেসিক্যালি ব্যাপারটা, এই মেয়েটা এই যে বার্থডে গেল আমাদের, ঠিক আছে, কিন্তু ও একটা বড়ই একটা সমস্যা করে ফেলেছে আজকে। সেটা হলো আমি ভাবলাম সুন্দর করে ওকে মানে কেকটা স্টেশনের আশেপাশে কোথাও কাটিয়ে তারপর আমি বাড়ি চলে যাবো, কিন্তু ও আমাকে ওখানে কাটেনি, এবার ওর বাড়িতে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে রাস্তা দেখো পুরো গুটগুটে অন্ধকার, এ আমার ফোনে ভালোই দেখা যাচ্ছে কিন্তু আদেও কিন্তু পুরো অন্ধকার, ঠিক আছে। আর জানি না কোন গাড্ডার মধ্যে গিয়ে পড়বো এই রাস্তায়।
কোথাও করবে না।
ও আমাকে নিয়ে যাচ্ছে ওর বাড়িতে, ঠিক আছে। আমি মানে কোনোভাবেই ভাবিনি যে আজকে আমি থাকবো, কে আমি কোনোভাবেই থাকিনি যে ভাবিনি যে ওর বাড়িতে থাকবো, ঠিক আছে।
আয় আয় আয়, চলে আয়। আরে আয় তুই, কাটবো একটু দেরি করেই, কিন্তু তুই আয়,
আমাকে বলছে তুমি চলো, আমার মা তোমাকে যেতে দেবে না, দাদা বকবে, এই ওই করে নিয়ে গেছে।
চলে আয়, চলে আয়,
কিন্তু আমার মা যে ফোন করলে যে কি আমাকে বকবে সে আমিই জানি শুধু।
আমি বাড়িতে, চলে আয়। কেউ আসেনি ব্যাংক, তুই আয়।
এই দেখো
উফ, তুই এত
একটা চলে এসেছিলাম Jenny র বাড়িতে, মানে এখনও ও কেক কাটেনি, কেকটা ফ্রিজে রেখে দিয়েছে, আর কেকটা পুরো এক সাইড হয়ে গেছে, ভগবান। আর এখানে দেখতে পাচ্ছ বৌদি বেলুন ফুলিয়ে দিচ্ছে, আর আমি সেগুলো ওই ঘর থেকে নিয়ে নিয়ে এই যে খাটের উপর ফেলছি। কত অনেকগুলোই হয়ে গেছে ফোলানো। মানে আমার মনে হচ্ছে না যে আমি আজকে বাড়ি যেতে পারবো, মানে খুবই কষ্ট। আমার মা আমাকে আজকে খতম করে দেবে, ইয়ার কি পাচ্ছি না গাইস, সিরিয়াসলি এরকমই ব্যাপার যে আমার মাকে ফোন করছি ভয়ে ভয়ে যে মা আমি এসছি ঠাকুরনগর। মাকে বলেছি, তাও মানে ভয় লাগছিল আর কি যে বেশি রাত হয়ে গেছে। তো যাই হোক, জানি না কখন কেকটা কাটবে, আমি কখন বাড়ি যাব, আদেও আমি বাড়ি যেতে পারবো কি না। তো গাইস চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে ট্রেনে এত ভিড় ছিল, এত গরম ছিল, উফ মানে পুরো মাথা ঘুরে গেছে। ভেবেছিলাম একটু ভিডিও বানাবো সুন্দর করে, কিন্তু কিছুই হয়নি। তো দেখা যাক, কেক ফেক কাটার সময় নিশ্চয়ই ভালোভাবে ভিডিও বানাতে পারবো, তোমরা দেখতে পারবে ক্লিপগুলো ভালোভাবে। তো যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। তো গাইস বেসিক্যালি ব্যাপারটা এখন বার্থডে গার্লের হবে কেক কাটা, ঠিক আছে? মানে এই লাইটটা এরকম একবার নিভছে একবার জ্বলছে, বুঝতে পারছি না কি হচ্ছে। তো এখন বার্থডে গার্ল কেক কাটবে, এতক্ষণ পর রেডি হয়েছে, মানে প্রায় আমি এসছি মোটামুটি 1-1.5 ঘন্টা হয়ে গেছে। মানে এটা হলো গিয়ে আটকে রাখার টেকনিক, এবার থেকে যখন কোনোদিন আমাদের বাড়িতে যাবে আমি এইভাবে আটকে রাখবো ওকে, ঠিক আছে? তো আগে বাবা কত বড় একটা টেডি বিয়ার, এটা ওর বার্থডে গিফট কেউ একজন দিয়েছে ওকে, কোনো ফ্রেন্ড ট্রেন্ড হয়তো কি দিয়েছে। আগে এটা ছিল, যখন আমি আগের বার এসেছিলাম এটা ছিল, আর এটা হলো নতুন, এটা দিয়েছে। আর ও যে ড্রেসটা পরেছে সেটা ও বার্থডে গিফটই পেয়েছে। আগে আসুক ও, তারপর দেখাচ্ছি। এখানে দেখো সব সাজানো হয়ে গেছে। এই কেকটার কি অবস্থা হয়েছে।
Hey guys, good মর্নিং। যাই হোক গাইস, কালকে ঘুমিয়ে পড়েছিলাম, মানে খাওয়া দাওয়া করে বিরিয়ানি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিও কন্টিনিউ করা হয়নি কারণ প্রচণ্ড পরিমাণে আমার মাথা যন্ত্রণা করছিল, তাই ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এই জন্য সকালবেলা উঠে তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করছি। আমি উঠেছি কিছুক্ষণ আগে, উঠে একটা ভিডিও শেয়ার করলাম, তারপর এখন দেখতে পাচ্ছ 9:32 মতন বাজে, ঠিক আছে। হ্যাঁ, আমার পাশে মানে আমার বান্ধবী উঠে চলে গেছে কোথায়, ও মানে আগেই ঘুম ভেঙেছে, ও উঠে চলে গেছে বাইরে হয়তো। তো আমি এখন উঠবো আস্তে আস্তে, উঠে একটু ফ্রেশ ট্রেশ হতে হবে, ব্রাশ করা হয়নি এখনো। উঠবো, ফ্রেশ হবো, ব্রাশ ট্রাশ করে চান করবো, তারপর বান্ধবী আসবে, ওর সাথে বেরোবো একটু, বাড়ির দিকেও যেতে হবে, কারণ আজকে 24 তারিখ, কালকে 25 তারিখ, কালকে হলো গিয়ে জামাই ষষ্ঠী। তো আমার যেহেতু এখনও কোনো বয়ফ্রেন্ড বা কোনো জামাই নেই, মানে আমার মায়ের কোনো জামাই নেই আর কি, তাই জন্য আমার মা তো জামাই ষষ্ঠী করবে না, আমার মা মামা বাড়ি যাবে জামাই ষষ্ঠী করতে, মানে আমার বাবা জামাই ষষ্ঠী হবে আর কি। ওই জন্য আমার যেহেতু কোনো এখনো পর্যন্ত আমার মায়ের কোনো জামাই হয়নি, মানে আমার কোনো বয়ফ্রেন্ড বা আমার কোনো বর হয়নি, তাই জন্য মা তো জামাই ষষ্ঠী করবে না। তো সেক্ষেত্রে আমার দিদা জামাই ষষ্ঠী করবে, মানে আমার মামা মামিরা জামাই ষষ্ঠী করবে, ওই কারণেই যাবো আজকে মামা বাড়িতে। আজকে না গেলেও হয়তো কালকে সকালে যেতে পারি, কারণ কালকে জামাই ষষ্ঠী, না সরি আজকে 23 তারিখ, কালকে 24 তারিখ, পরশু দিন 25 তারিখ। ইয়েস ইয়েস, আজকে 23 তারিখ, কালকে 24 তারিখ, পরশু দিন 25 তারিখ, ঠিক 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 গাইস ঠিক। তো এখানে একটু যাবো, একটু ঘুরতে, একটুখানি আশেপাশটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, কিন্তু সেটা একা একা পসিবল না, সেটা আগে আমার বান্ধবী আসবে তারপর। তো চলো আগে ঘুম থেকে উঠি, দেন আবার কন্টিনিউ করছি। মানে ঘুম থেকে তো উঠবো না, বিছানা থেকে উঠবো, ফ্রেশ ট্রেশ হবো, তারপর কন্টিনিউ করছি। আমি কিছুই আনিনি, দেখতে পাচ্ছ বান্ধবীর জামা পরে রয়েছে।
ও বাবা রে, পুরো মুখটা কালো কালো লাগছে দেখতে, কালো কালো লাগছে কি গাইজ, আমি এমনি কালো। তো যাই হোক ব্যাপারটা, এখন বেরিয়ে গেছি বান্ধবীর বাড়ি থেকে, কারণ বাড়ি যেতে হবে। কালকে এসছি, ও আমাকে যেতে দেয়নি, এটা পুরো স্ক্যাম ছিল আমার সাথে, কালকে স্ক্যাম হয়েছে।
ওর পেটে ব্যথা করে, ও বাড়ি আসলে ও যাওয়ার জন্য ওর পেটে ব্যথা করে, ও একটুও থাকতে চায় না।
না না একদমই না, এই কালকে এসছি, কালকে এসছি, আজকে যাচ্ছি, মানে একটু থাকতে চায় না, মানে কি বলতে চাইছে ও বুঝতে পারছো তো গাইজ।
ওকে বলে বলে রাখা হয়।
তো
ওকে বললাম জামাই ষষ্ঠী খেয়ে যাবো, বিয়ে করেনি, আমি আমার মা আর ও মিলে বাড়ি বসে জামাই।
হ্যাঁ আমরা তিনজন মিলে জামাই ষষ্ঠী করতাম, কিন্তু আমার যেহেতু মা বাড়ি যেতে হবে, আমার মা পুরো রেগে আগুন হয়ে যাবে। মানে যদি আমার মা বাড়ি থেকে যদি মাকে জামাই ষষ্ঠী না দিত তাহলে আমি থেকে যেতাম, কোনো চাপ ছিল না। বা জামাই ষষ্ঠী না থাকলে তাহলে একদিন থেকে যেতাম, একটু ঘুরতাম। ঠাকুরনগরটা মানে মেলা ছাড়া তো কোথাও ঘোরা হয়নি, আমি চিনিও না ঠাকুরনগরের কিছু। আজকে তাহলে ওর সাথে একটু ঘুরতে ঘুরতে যেতাম, বিকালবেলা যদি থেকে যেতে পারতাম, কিন্তু যেহেতু থাকা হলো না, কারণ আমাকে আবার কালকে মা বাড়ি যেতে হবে, আজকে বাড়ি গিয়ে কালকে আবার মা বাড়ি যেতে হবে, এই কারণে আমি চলে যাচ্ছি। আবার যখন টাইম হবে, যখন ঘুরতে আসবো তখন আবার ঘুরবো এখানে এসে, কোনো চাপ নেই। আর কালকে প্রচুর জার্নি হয়ে গেছিলো। আর এই ঠাকুরনগর আসতে গিয়ে ভাই প্রচুর ট্রেনে ভিড় থাকে, সেই কারণে হ্যাঁ বনগাঁ লোকালে এরকমই হয়, প্রচুর ভিড় থাকে।
বনগাঁ লোকাল এরকমই হয়।
ওই জন্য যতটা জোশ নিয়ে আমি ভিডিও বানাবো, এই করবো ওই করবো ভাবে আসি, ট্রেনের জার্নিতে মানুষের চাপে সেই ইচ্ছাটা থাকে না গাইজ, এরকম কষ্টতে পুরো শেষ হয়ে যায়, চাপ খেয়ে অসহ্য হয়ে যায় পুরো।
ও চাপ খেয়ে ও ভিড়ে
কালকে ওরম ভিড় ট্রেনে আমি কেক নিয়ে এসেছি, ঠিক আছে, কেকটা পুরো মানে এত মনটা খারাপ হয়ে গেছে, এত কষ্ট করে আমি ব্যারাকপুর থেকে অর্ডার দিয়ে কেকটা সুন্দর করে বানালাম, বানিয়ে পুরো গলে গেছে।
ঘেমে নষ্ট হয়ে যায়।
আমি তো এত রাগ হচ্ছিলো আমার যখন কেকটা খুলেছে, আমি ভাবছিলাম, আমি আবার ট্রেনে উঠেই একদম উপরে যে বাংকার থাকে না, ওই বাংকারে তুলে দিয়েছিলাম কেকটাকে যাতে নষ্ট না হয়, কিন্তু তাও যেরকম গরম পড়েছে তাই জন্য।
যাতে নষ্ট না হয়। আরে আমি যখন কালকে কেক আনতে গেছি মিওমার্ট থেকে, আনতে আনতে বৌদিমা বলে বুনু গলে গেছে অনেকটা, আমি ফ্রিজে ঢুকিয়ে দাও।
হ্যাঁ ও এবার ও কেকটা মানে এমনি সময় গলে না, এখন গরমের জন্য একটু বেশি তাড়াতাড়ি গলে যাচ্ছে, প্রচুর প্রচুর গরম ছিল।
আর এই দুদিন বহুত গরম, ভীষণ গরম।
তো এখন স্টেশনে যাব, স্টেশনে গিয়ে ও স্টেশন অবধি আমার সাথে যাবে, তারপর আমাকে একা একা যেতে হবে, পুরো বোরিং লাগবে। ওই জন্য ওই ফোনটায় চার্জ দিয়ে নিয়েছি, মুভি দেখতে দেখতে যাবো।
ওই ফোনটা এনেছো?
হ্যাঁ ব্যাগেই আছে, ওই ফোনটা নিয়ে এসেছি, ওই ফোনটায় মুভি দেখতে দেখতে যাবো। আমি চার্জার ড্রেস ট্রেস কিচ্ছু আনিনি, ওই জন্য গাইজ দেখতে পাচ্ছ কালকে যে ড্রেস পরে এসেছিলাম সেই ড্রেস পরেই আমাকে ফিরতে হচ্ছে আজকে। রাত্রেবেলা ও ড্রেস পরে ঘুমিয়েছিলাম, এখন ওই ড্রেস পরেই ফিরতে হচ্ছে। তো চলো বেশি কথা না বলে আগে স্টেশনের দিকে যাই, দেন কন্টিনিউ করছি। এ ভগবান কি অবস্থা, এই মেয়েটা ঘেমে গেছে আর আমারও অবস্থা পুরো ঘেমে চান করে গেছি। যে আমার ট্রেন চলে এসেছে, এবার উঠতে হবে।
সাবধানে।
Tata bye.
আগে
ওরে উঠতে দেবে না আমাদের। টাটা।
ট্রেনে উঠে সিটও পেয়ে গেছি, বসেও পড়েছি। তারপর শুরু হলো আসল যুদ্ধ। দেখে নাও গাইস, সুন্দর একটা ঝামেলা।
সম্মান পেতে গেলে আগে সম্মান দিতে হয়, সম্মান পেতে গেলে আগে সম্মান দিতে হয়। আপনি কেন বলেন চুল ধরে নামিয়ে দেবো? বাবার ট্রেন আপনার, এটা আপনার বাবার ট্রেন, চুল ধরে নামিয়ে দিবেন? হ্যাঁ।
দেখতেই পাচ্ছ এখানে বারাসাতে এসে অলরেডি আটকে গেছি আমি, ঠিক আছে, বাড়ি যেতে পারছি না। তারপর খিদে লেগেছিলো, এই যে চলে এসেছি। এই যে কাকা আমার জন্য ভেজ চাউমিন বানাচ্ছে, আজকে যেহেতু মঙ্গলবার। বাইরের ওয়েদারটা জাস্ট দেখো কি সুন্দর, ওয়াও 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 ফিলিং।
এই সুন্দর বৃষ্টির ওয়েদারে আমি বারাসাতে আটকে তো গেছিলাম, বাট তার মধ্যে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আর সন্ধ্যাও হয়ে যাচ্ছিলো প্রায়। তারপরে আমি অর্ডার করে নিয়েছিলাম ভেজ চাউমিন, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। আর এই যে আমি চাউমিনটা খাচ্ছি, ওয়াও অসাধারণ খেতে ছিল, মোটামুটি ভালোই ছিল, অসাধারণ বলাটা ভুল হবে, মোটামুটি ভালোই ছিল চাউমিনটা খেতে। মানে ভেজ চাউমিন যেরকম হয়, আর অন্য জায়গায় যেরকম অনেক দাম হয়, একদমই কম দাম ছিল, মাত্র 40 টাকা। তারপর মানে সেটাই আমি খাচ্ছিলাম আর কি, মাত্র 40 টাকা দামের চাউমিন ফার্স্ট টাইম অনেক দিন পর। ওয়াও ওয়াও, দেখিয়ে দেখিয়ে খেতে বেশ ভালোই লাগে। কিন্তু যদিও মঙ্গলবার ভেজ ভেজ সব কিছু, ভেজটা খাওয়া যে কি কষ্টকর সেটা শুধু আমিই জানি। মানে যারা ভেজ খেতে ভালোবাসে না আমাদের মতন, তারাই শুধু জানে ভেজ খাওয়াটা কি কষ্টকর। শুধু কি চাউমিন, তারপরেই চলে আসলো চা। চাটা না খেলে সন্ধ্যাটা ঠিক জমে না। কিন্তু যদিও আমি রেগুলার রোজ চা খাই না, এটা একদম সত্যি কথা। মানে এমনি বাইরে গেলে কখনো যদি মুড হয় তাও খাই আর কি।
চাউমিন খাওয়ার পর মানে ওই যে ওখানে রয়েছে ভেজ চাউমিন, পুরোটা খেতে পারিনি, অর্ধেক প্লেট খেয়েছি। আর এখানে চা নিয়ে নিয়েছি, পুরো পুরো চায়ের মধ্যে একটা আলাদাই ওই পাউডার মিল্কি যে আমুল দুধ হয় ওটার গন্ধ খুবই সুন্দর, খুবই সুন্দর বানিয়েছে চাটা।